শুভেচ্ছা সবাইকে। Top update channel Victory with Ash-এ আপনাদের স্বাগতম। আজ আমরা এই ভিডিওতে দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। এক, প্রথমত আপনারা সবাই জানেন OES-এ আমাদের নিজস্ব O-News পপ-আপ এসেছে, আমরা সেই বিষয়ে আলোচনা করব। দুই, দ্বিতীয়ত আমরা ইনভাইটেশন লিঙ্কস নিয়ে কথা বলবো। আমি সকালে একজন লিডারের কাছ থেকে আমরা লিঙ্ক পেয়েছি, সেই বিষয়েও কথা বলবো। যদি আপনারা এই চ্যানেলটি দেখেও এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এই ভিডিওটি দেখার সাথে সাথেই সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। পাশাপাশি আপনার অন্য ফাউন্ডার বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করুন এবং নিচে থাকা লাইক বাটনে ক্লিক করুন। এতে ইউটিউব আমাদের অন্যান্য ফাউন্ডারদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবে। আমরা টপিকে যাওয়ার আগে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই। প্রথমত, আপনারা যে ভালোবাসা স্নেহ দেখাচ্ছেন তার জন্য প্রত্যেককে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেক লিডার আমার সাথে যোগাযোগ করেছেন, স্যার আমার ইনভাইটেশন লিঙ্কে আপনি জয়েন করুন, এরকম অনেকেই বলেছেন। এমনকি আমিও কিছু কিছু দিন অন্যদের সাথে যোগাযোগ করেছিলাম, অর্থাৎ ইনভাইটেশন লিঙ্ক সম্পর্কে আমিও কয়েকজনকে যোগাযোগ করেছিলাম। আমি প্রত্যেককে এটাই বলতে চাই যে আপনি কারোর অধীনে জয়েন হন বা না হন, আমি আপনার ইনভাইটেশন লিঙ্ক নিই বা না নিই, আপনার দেখানো স্নেহ এবং ভালোবাসার জন্য আমি সেই লিডারদেরও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সুতরাং এখানে কারোর প্রতি আমার ঘৃণা বা রাগ নেই, সেই উদ্দেশ্য আমার কখনো থাকবে না। আমাদের একটি পদক্ষেপ নিখুঁতভাবে এগিয়ে যেতে হবে, আমাদের নিখুঁত বিষয়বস্তু জানতে হবে। এখন Ash স্যার যা বলছেন আমরা সেটাই অনুসরণ করব, এই মত নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। প্রত্যেককে ধন্যবাদ। Okay, fine. O-News pop up এবং Ash স্যারের বার্তা। যদি আমরা টপিকে যাই, প্রথমে আমরা O-News সম্পর্কে কথা বলবো এবং শেষে ইনভাইটেশন লিঙ্ক সম্পর্কে কথা বলবো। আসল ঘটনা কি সেটাও আমি পরিষ্কারভাবে বলবো, তাই এই ভিডিওটি প্রত্যেকে স্কিপ না করে পরিষ্কারভাবে শুনুন। শুনলে তবেই সবকিছু পরিষ্কারভাবে বুঝতে পারবেন। ওকে, এতদিন আমরা এলসি মেম্বারদের দেওয়া সব তথ্য নিয়েছি। এখন সরাসরি Ash স্যারের কাছ থেকেই একটি পপ আপ এসেছে। সেই পপ আপ না শুনলে তো আমরা পরিষ্কার ধারণা পাবো না, তাই প্রত্যেকে এই ভিডিওটি শেষ পর্যন্ত পরিষ্কারভাবে দেখুন, তাহলে আপনারা পরিষ্কার ধারণা পাবেন। প্রথমে ভিক্টরি উইথ অ্যাশের দরজা খুলছে, এমনটি ও নিউজে দেওয়া হয়েছে। এটি আমাদের কাছে নভেম্বর 5, 2025 তারিখের সম্ভবত মধ্যরাতে এসেছিল। ভিক্টরি উইথ অ্যাশের দরজা খুলছে, যাত্রা চলছে, আমাদের যাত্রা চলছে। প্রতিশ্রুতি অনুযায়ী Victory with Ash October মাসে আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে এবং এটি কতই না উত্তেজনাপূর্ণ একটি শুরু। এলসি মেম্বাররাও গতকাল পোস্ট করেছেন ফেসবুক পোস্টে। LC member Chris Johnson sir হোক, জুলি ম্যাম হোক, রেড রেড ফান্ড স্যার হোক, অনেকেই পোস্ট করেছেন। আমরা আমাদের প্রথম রাউন্ডের সদস্যদের অনবোর্ডিং প্রক্রিয়া শুরু করেছি। আমাদের কাছে আসা লাখ লাখ মানুষের কাছ থেকে আসা আবেদন থেকে হাতে বাছাই করা সদস্যদের অনবোর্ডিং হচ্ছে। এটি একটি মাইলফলক মুহূর্ত। এটি আমাদের বড়, সাহসী, সুন্দর অংশীদারিত্বের স্বপ্নের দিকে প্রথম পরিষ্কার পদক্ষেপের ইঙ্গিত দেয়।
এখন আমরা নভেম্বরে প্রবেশ করছি। আমরা অনবোর্ডিং প্রক্রিয়াকে দ্রুত করতে প্রস্তুত, অর্থাৎ এই নভেম্বর মাসে সেই ইনভাইটেশন অনবোর্ডিং প্রক্রিয়াকে দ্রুত করার চেষ্টা করছেন এবং আপনাদের অনেককেই Victory with Ash অ্যাপ্লিকেশনে স্বাগতম জানাচ্ছি। এটি একটি উদ্দেশ্যমূলক লঞ্চ। যেহেতু এটি একটি পার্সোনাল মেম্বারশিপ কমিউনিটি, তাই এই প্রক্রিয়ার প্রতিটি অংশ অত্যন্ত উত্তেজনাপূর্ণ ছিল। আমাদের প্রাথমিক কমিউনিটি উদ্দেশ্যমূলকভাবে ছোট ছিল, শুধু বিশেষত্বের কারণে নয়, আমরা নিশ্চিত করতে চেয়েছিলাম যেন সবকিছু নিখুঁতভাবে কাজ করে। এই প্রথম রাউন্ড আমাদের এটি নিশ্চিত করার জন্য সময় নিয়েছে। অর্থাৎ প্রায় অক্টোবর 31-এ যখন তাদের Victory with Ash launch হলো এবং সেই 60 জনকে ইনভাইটেশন লিঙ্ক দেওয়ার পর আজ নভেম্বর 5, অর্থাৎ প্রায় 5 থেকে 6 দিনের এই যাত্রায় সেই প্রথম ওয়েভের সদস্যদের নিখুঁতভাবে নিশ্চিত করার জন্য এত সময় লেগেছে। আমাদের প্ল্যাটফর্ম প্রস্তুত, স্থিতি, সুরক্ষিত এবং সম্পূর্ণভাবে কার্যক্রম, অর্থাৎ Victory with Ash প্ল্যাটফর্মটি ভালোভাবে কাজ করছে। যোগাযোগ এবং অ্যাক্সেসের জন্য আমাদের সিস্টেমগুলি পরিষ্কার আছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আমাদের প্রথম সদস্যরা আচরণ এবং গোপনীয়তার জন্য নির্দেশিকাগুলি বোঝেন এবং সম্মান করেন। আমরা এই প্রাথমিক সদস্যদের প্রতিদিন আপডেট শেয়ার না করার জন্য অনুরোধ করেছিলাম এবং অনেকেই সেই অনুরোধকে সম্মান করলেও কিছুজন তা করেননি। এটিও আমাদের জন্য মূল্যবান। এর কারণ হল আদেশ মানতে এবং বিশ্বাস বজায় রাখতে তাদের সদস্যদের প্রস্তুতি আমাদের সাথে বড় হওয়ার জন্য তাদের স্পষ্ট সংকেতগুলির মধ্যে একটা। এই প্রাথমিক সদস্যদের প্রতিদিন আপডেট শেয়ার না করার জন্য অনুরোধ করা সত্ত্বেও কিছুজন সেটা লঙ্ঘন করেছেন, অর্থাৎ তারা যখন 60 জনকে ঘোষণা করেছেন তখন কিছু বিষয়ে বলতে মানা করা সত্ত্বেও কিছুজন সেই কথাগুলি পাবলিকের মধ্যে শেয়ার করেছেন। এখন আসল উত্তেজনা শুরু হচ্ছে। আপনাদের অনেকেই ইতিমধ্যে যোগ দেওয়া সদস্যদের কাছ থেকে আমন্ত্রণ পেতে শুরু করবেন, অর্থাৎ যাদের ইনভাইটেশন লিঙ্ক অ্যাক্টিভ হয়েছে তাদের কাছ থেকে আমন্ত্রণ আসা শুরু হবে। যদি আপনি এখনও না পান তবে দয়া করে ধৈর্য ধরুন। এখানে আমার লিঙ্ক, তোমার লিঙ্ক, ওই লিঙ্ক এসবের কথা নয়, যে কারোর ইনভাইটেশন লিঙ্কে এখানে জয়েন করা যেতে পারে। পরিষ্কার। এখানে ভালো বিশ্বাসে আমাদের সাথে যোগ দিতে ইচ্ছুক প্রত্যেকের জন্য একটি সুযোগ আছে। আপনি প্রথম ওয়েভের পার্ট হন বা পরবর্তী অনেক রাউন্ডের মধ্যে একজন হন, আপনার আমন্ত্রণ পাওয়ার পরে আপনার সদস্য পদের সমস্ত সুবিধার সম্পূর্ণ অ্যাক্সেস থাকবে। অর্থাৎ আপনি প্রথমে জয়েন করুন বা শেষে জয়েন করুন, আপনি Victory with Ash-এ জয়েন হওয়ার পরে প্রত্যেককে যে প্রাধান্য দেওয়া উচিত তা দেওয়া হবে। একসাথে আমরা অসাধারণ কিছু তৈরি করছি। আশা, সহযোগিতা এবং সম্মিলিত বিজয়ের ওপর ভিত্তি করে গড়ে ওঠা শক্তিশালী উদ্দেশ্যচালিত একটি কমিউনিটি।
ও নিউজে আরও আপডেটের জন্য এখানে অপেক্ষা করুন বা চোখ রাখুন। দরজা খোলা আছে, শক্তি বাড়ছে এবং আমরা যে ভবিষ্যতের স্বপ্ন দেখেছি তা গঠিত হওয়া শুরু হয়েছে। এক কদম, একজন সদস্য এবং এক সময়ে একটি বিজয়। এখানে তিনি পরিষ্কারভাবে কি বলেছেন? তিনি এখানেও সেই 60 জনের নাম উল্লেখ করেননি। তিনি পরিষ্কারভাবে বলেছেন যে আমরা প্রথম ওয়েভ ইতিমধ্যে সম্পূর্ণ করেছি এবং Victory with Ash October মাসেই আমরা আনুষ্ঠানিকভাবে বা অফিসিয়ালভাবে চালু করেছি। যাদের এখনও ইনভাইটেশন লিঙ্ক আসেনি, অপেক্ষা করুন, প্রত্যেকের কাছে ইনভাইটেশন লিঙ্ক আসবে, সদস্যদের মাধ্যমে ইনভাইটেশন লিঙ্ক আসবে। আপনার পছন্দের সার্কেলে আপনি জয়েন হতে পারেন। এই পপ আপে এটাই আছে। এখানে তিনটি পয়েন্ট কভার করেছেন। এক, Victory with Ash launch হয়েছে। দুই, ইনভাইটেশন লিঙ্ক ইতিমধ্যে শেয়ার করা হয়েছে। তিন, আপনার কাছে এখনও না এলে অপেক্ষা করুন। এই তিনটি পয়েন্ট দিয়ে এই পপ আপটি দেওয়া হয়েছে। ইনভাইটেশন লিঙ্ক এবং জয়েন করার প্রক্রিয়া। এই ইনভাইটেশন লিঙ্ক সম্পর্কে কথা বললে, আমার কাছে ইনভাইটেশন লিঙ্ক এসেছে। এখানে ব্যাপারটা হলো, আমি কিন্তু এটা বলবো না যে শুধুমাত্র আমার অধীনেই জয়েন হন। আমার অধীনে থাকা টিমের মেম্বারদেরও, অর্থাৎ আগের অনপ্যাসিভে আমার যে টিম ছিল, তাদেরও আমি একই কথা বলেছি যে যদি আপনি আমার অধীনে জয়েন হতে চান তবেই জয়েন হন। এখানে কারোর উপর কোনো জোর নেই। আপনার পছন্দের সার্কেলে আপনি জয়েন হন। যদি আপনার কাছে কোনো লিঙ্ক এসে থাকে তবে সেই লিঙ্কেই জয়েন হন। সুতরাং এটা আপনার পছন্দ। যদি কেউ ইনভাইটেশন লিঙ্ক চান তবে একবার টেলিগ্রামে মেসেজ করুন। প্রথমত টেলিগ্রাম গ্রুপে জয়েন হন। টেলিগ্রাম লিঙ্কে জয়েন হলে আপনি সেই ইনভাইটেশন লিঙ্কটিও পাবেন। একবার আমাকে মেসেজ করলে I will share the invitation link. যদি আপনার আরও কোনো সন্দেহ থাকে বা আপনার আরও কোনো প্রশ্ন থাকে, ইনভাইটেশন লিঙ্কে জয়েন হওয়ার সময় কোনো সমস্যা হয়, তবে আপনি সব নিখুঁতভাবে দেখে নিয়ে একবার আমাকে জিজ্ঞেস করেও জয়েন করতে পারেন। এটা খুবই সহজ। প্রথমে আমরা লিঙ্কটি ওপেন করলেই এটি আমাদের প্রাথমিক বিবরণ জিজ্ঞেস করে, আমাদের নাম, ইমেল আইডি, মোবাইল নাম্বার, আমাদের কান্ট্রি কোড জিজ্ঞেস করবে, সেটা দিতে হবে, আমাদের মোবাইল নাম্বার দিতে হবে, পাসওয়ার্ডও সেখানে জিজ্ঞেস করবে, সেটা দিতে হবে। এরপরে আইডি কার্ডে যা আছে সেটাই শুধু উল্লেখ করুন। এরপরে সাবমিট ক্লিক করলেই হয়তো একবারে হবে না, ট্রাই অ্যাগেন লেখা থাকবে, আবার চেষ্টা করতে হবে। তারপর মেলে একটি লিঙ্ক আসবে, সেই লিঙ্কটি ওপেন করে তখন KYC করতে হবে। সেখানেও কিছু সময় ওপেন হবে না, আবার ট্রাই অ্যাগেন লেখা থাকবে, তখন আবার ব্যাকে এসে আবার ওপেন করতে হবে। ওপেন হবে। একবার ওপেন হওয়ার পরে আপনার কাছে প্রথমে কন্টিনিউ বলে একটা অপশান থাকবে। এটি আইডি কার্ড জিজ্ঞেস করবে, তারপর ফেস ভেরিফিকেশন জিজ্ঞেস করবে। এই ডকুমেন্টসের জায়গায় আমাদের কাছে কয়েকটি অপশান থাকে, যেমন national ID card, passport, driving licence থাকে। এর মধ্যে আমরা প্রথমে ন্যাশনাল আইডি কার্ড ব্যবহার করতে পারি। সেটি আপনার সামনের পাতা এবং পেছনের পাতার ফটো আপলোড করতে বলবে এবং সেটি 5 MB সাইজের যেন খুব বেশি না হয়।
যদি সাইজ কিছুটা কম থাকে, আপলোড করা সহজ হবে। একবার আপলোড হয়ে যাওয়ার পরে সাবমিট করতে হবে। এরপর আবার ফেস ভেরিফিকেশন হবে। সেটি করার পরে সাবমিট করলেই আপনি ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করবেন। এটাই, এটা খুবই সহজ। যদি এই সম্পর্কেও আপনার আরও কোনো সন্দেহ থাকে, তবে কমেন্ট করুন। আমি মনে করি এই ভিডিওতে সব কিছু পরিষ্কারভাবে বোঝা গেছে। যদি এই তথ্য আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, তবে প্রত্যেকের কাছে এই ভিডিওটি শেয়ার করুন এবং লাইক করুন। যদি আপনি এখনও দেখেও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। এই ধরনের তথ্য জানতে আপনার সামনে থাকবে top update channel Victory with Ash. অনেক ধন্যবাদ।